সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ছিচল্লিশ মুজিব সড়ক, যশোর। এখানে আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যার পদের সংখ্যা হল নয়টি এবং নয়টি পদে সর্বমোট এক হাজার একশো আঠাশ জনকে নিয়োগ দেওয়া হবে। পদ ও গ্রেড সহ কয়জন, কোন পদে কয়জন নিয়োগ দেবে, সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনাদের কোনো কিছুতে অসুবিধা হবে না। কীভাবে আবেদন করবেন, কতদিন আবেদনের শেষ সীমা আছে এবং কোন পদে কতজন লোক নিয়োগ দেবে, সব কিছু জানতে পারবেন। তো আপনাদের সামনে আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে শোনাচ্ছি। নিয়োগ বিজ্ঞপ্তি: জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন, এমআরএ রেজিস্ট্রেশন নম্বর, বাংলাদেশের পঞ্চাশটি জেলার জেলায় মাইক্রোফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে জনবল নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশি প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান জানানো যাচ্ছে। তো এখানে পদ এবং পদের সংখ্যাটা আপনাকে আমি জানিয়ে দিচ্ছি। এক নম্বর উপপরিচালক মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম সার্ভিস গ্রেড চার, একজন। দুই উপপরিচালক অর্থ হিসাব সার্ভিস গ্রেড চার, একজন। তিন নম্বর শাখা ব্যবস্থাপক ম্যানেজার সার্ভিস গ্রেড এগারো, একশো জন। চার নম্বর শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড তেরো, একশো জন। পাঁচ নম্বর সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড তেরো, দুইশত জন। ছয় নম্বর অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ, তিনশত জন। সাত নম্বর জুনিয়র অফিসার সার্ভিস গ্রেড পনেরো জন, পনেরো, তিনশত জন। আট নম্বর ড্রাইভার চুক্তিভিত্তিক, এটা স্থায়ী নয়, চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে, সার্ভিস গ্রেড ষোলো, ছাব্বিশ জন। পিয়ন কাম গার্ড, পিয়ন কাম গার্ডও চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে, স্থায়ী নয়, সার্ভিস গ্রেড সতেরো, একশো জন। তবে মাসিক বেতন সর্বসাকুল্য পনেরো হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাদি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, ন্যূনতম এইচএসসি সমমান পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
তো এইখানে এটা এনজিও চাকরি হলেও সরকারি চাকরির মতো সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। সুযোগ সুবিধাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, মনোযোগ সহকারে শুনবেন। সুযোগ সুবিধাসমূহ: বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা ও কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। বুঝতেই পারছেন, একটা সরকারি চাকরিতে যে সকল সুযোগ সুবিধা আছে সেই সব সকল সুযোগ সুবিধা এই চাকরিতে আপনি পেয়ে যাবেন। এখন আবেদনের কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। আট ও নয় নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। ছয়, সাত, আট ও নয় নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো জিরো মাত্রার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট জিরো জিরো এবং ফাইভ পয়েন্ট জিরো জিরো মাত্রার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো মানের সিজিপিএ থাকতে হবে। নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার, অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ তিনশো টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচনী প্রার্থীর চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য তেইশ হাজার টাকা, শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার পদের জন্য পনেরো হাজার টাকা এবং সিনিয়র অফিসার অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য দশ হাজার টাকা জামানত মুনাফাসহ ফেরতযোগ্য দিতে হবে। এই যে টাকার অঙ্কটা বললাম, এটা ফেরতযোগ্য, এটা আপনারা ফেরত পাবেন। জামানতের টাকা জাগরণী চক্র ফাউন্ডেশন শিরোনামে শুধুমাত্র এমআইসিআর পে অর্ডার এর মাধ্যমে জমা দিতে হবে।
নগদ অন্য কোনো মাধ্যমে এই অর্থ গ্রহণ করা হবে না। এছাড়া তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক। এই যে নিয়মগুলো আমি আপনাদেরকে পড়ে শোনালাম, বুঝতে যদি কোথাও অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা বুঝিয়ে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। ইতিপূর্বে সংস্থার চাকরি হতে অব্যাহতি প্রাপ্ত হয়েছেন, পদত্যাগ করেছেন, নারী ও শিশু নির্যাতন, যৌন শোষণ এবং যৌন হয়রানি ও যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ জালিয়াতির ঝুঁকি হতে সাবধান। সাম্প্রতিক জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ এ চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ গ্রহণ করছে। সুতরাং আর্থিক লেনদেন হতে বিরত থাকুন, অন্যথায় সংস্থা তার দায়ভার বহন করবে না। এটার আবেদন শুরু হয়েছে উনত্রিশে মে থেকে এবং আবেদনের শেষ তারিখ হলো বাইশ জুন পর্যন্ত দুই হাজার চব্বিশ। আবেদন পাঠানোর ঠিকানা জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ছিচল্লিশ মুজিব সড়ক, যশোর। এটা আপনারা আবেদন করবেন দেখে শুনে। আর কোনো একটা বিষয় যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব। আর এই ধরনের চাকরির নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে এবং চাকরি রিলেটেড সকল কিছু জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।